আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বাচ্চাদের পরীক্ষা দিতে যাচ্ছে বাচ্চারা, তো এই তো দেখুন ওদেরকে নিয়ে যাচ্ছি স্কুলে, আর একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখুন এখান দিয়ে যাচ্ছিলাম, আর কিছু কথা শেয়ার করব সেজন্য ভিডিওটা করা। সেটা হচ্ছে এই যে এত ছাত্র আন্দোলন হলো, এত জামায়াত শিবির আন্দোলন হলো, লাখো লাখো মানুষের ঢল, সবাই কত মিছিল করলো, তারপর কত শহীদরা জান দিল, তাদের এই আত্মত্যাগের বিনিময়ে এই Bangladesh Bangladesh স্বাধীন হলো। আপনারা কি একটুবার ভেবেছেন তাদের পরিবারের কথা? যার মার বুক খালি হয়েছে, যার জন গিয়েছে, সেই বোঝে যে কতটা কষ্ট। কিন্তু এই যে দেখুন তাদের কে কি কতটা মনে রেখেছে বলুন। আর যারা এখনও আহত অবস্থায় আছে, এই যে বিভিন্ন হসপিটালে দেখলাম তাদের অবস্থা খুবই দুর্বিষহ, ঠিকমতো চিকিৎসা হচ্ছে না বা তারা সেবা পাচ্ছে না, চিকিৎসা সেবা পাচ্ছে না ঠিকমতো। তো এ ব্যাপারে দেশের বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করা দরকার, তাদের উন্নত চিকিৎসা দেওয়া দরকার, করা উচিত। তারা অনেকেই এখানে দেখলাম ভিডিও, বিভিন্ন ভিডিও আসছে ফেসবুকে যে তারা খুব অসহায় অবস্থায় আছে, তাদের সে তেমন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না বা কষ্ট পাচ্ছে তারা। তো এগুলো দেখলে খুব খারাপ লাগে যে ভাইয়েরা, যে বোনেরা আমাদের দেশের জন্য এত কিছু করলো। আমার মতে তাদের সুচিকিৎসা দিয়ে সরকারিভাবে তাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া উচিত। পারলে তাদের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হোক। চিকিৎসা না হয় তাহলে কিসের দেশ স্বাধীন হলো বলুন? আগেই তো তা আগে তাদেরকে খেয়াল করতে হবে, তাদের প্রতি যত্ন নিতে হবে, তারপরে দেশের ভালো কাজগুলো করতে হবে। যাই হোক গাইস, এই যে বাসা এখন বর্তমানে বন্যাত্ম বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করছে, তো এগুলা নিষ্কাশন করা বা ত্রাণ বিতরণ করা, সুযোগ সুবিধা দেওয়া উচিত সঠিকভাবে বর্তমান। আমি ছোট্ট একটি মানুষ, আশা করব এগুলি নজরে থাকবে বর্তমান সরকারের।